আসসালামু আলাইকুম, mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। বর্তমানে যে পরিস্থিতি চলছে দেশে, সেই পরিস্থিতি থেকে সবাই এখন মুক্তির পথ খুঁজছে। সে আওয়ামীলীগ, বিএনপি, উপদেষ্টারা, সেনাপ্রধান, এই সিইসি বা নির্বাচন কমিশন, সবাই এখন এই পরিস্থিতি থেকে, চলমান পরিস্থিতি থেকে সবাই মুক্তি চায়। এখন এই মুক্তির মাধ্যম কি? মুক্তির মাধ্যম রয়েছে নির্বাচন, এবং সবাই কিন্তু এখন নির্বাচনের কথাই বলছেন। এবং বিএনপি শুরু থেকেই যে নির্বাচনের কথা বলে আসতেছিল, সেই জায়গায় কিন্তু বিএনপির এই দাবিটি বিএনপি শুধু একক দল হিসাবেই শুরুতে করে আসতেছিল যে দ্রুত নির্বাচন চাই। আস্তে আস্তে এই দাবিটি দেশে চলমান সংকট সৃষ্টি হচ্ছে, আর আস্তে আস্তে দাবিটি এখন সকল জায়গা থেকেই কিন্তু দাবিটি উঠছে। আমরা যদি উপদেষ্টাদের দিকে তাকাই, এখন উপদেষ্টারা যে এই গত চার পাঁচ দিনে যেইভাবে নির্বাচনের কথা বলছেন, তাতে মনে হচ্ছে ওই গানটি মনে হচ্ছে, মন মাঝি তোর বৈঠা নেরে আমি আর বাইতে পারলাম না। অর্থাৎ মাঝির বইটা মাঝিকেই এখন উপদেষ্টারা ফেরত দিতে প্রস্তুত বা ব্যস্ত, এমনটি তাদের কথায় কিন্তু বোঝা যাচ্ছে। আমরা যদি আলোচনার স্বার্থে ছয় জানুয়ারি থেকেই আলোচনা করি, তাহলে আমরা দেখলাম যে ছয় জানুয়ারি উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে নির্বাচনের টাইম ফ্রেম দেওয়া হবে। মুন্সিগঞ্জে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। এখন আমরা যদি আরও সামনে দেখি, তাহলে কি হলো, সাত জানুয়ারি আমাদের যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তিনি কিন্তু বলেছিলেন যে রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। কোন ডিসেম্বর? দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের কথা তিনি বলেছেন। আসেন নির্বাচনের কথা, আমরা দেখলাম যে এই আট জানুয়ারি আবার প্রধান উপদেষ্টা তিনি নিজেই কিন্তু নির্বাচনের কথা বলেছেন। তিনি এই জাতীয় স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার, এই কথা বলেছেন।
ইইউ ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ার সাথে তিনি এই প্রধান উপদেষ্টা আলাপ আলোচনার সময় একথা এই তথ্য জানান। ছয় সাত আট গেল। আমরা এগারো জানুয়ারিতে দেখলাম যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, শিগগিরই রোডম্যাপ, দ্রুত নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। রাজধানীর একটি হোটেলে ব্র্যান্ডিং বাংলাদেশ শীর্ষক একটি সভায় তিনি এই কথা বলেন। এখন এই এগারো জানুয়ারিতে আবার আমরা প্রধান নির্বাচন কমিশন যে, তিনি কিন্তু আবার বলেছেন যে আগামী জাতীয় নির্বাচন নিবন্ধিত সকল দল নিয়েই হবে। সিলেটে একটি অনুষ্ঠানে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin কিন্তু এই কথা বলেন। তাহলে আমরা কি পেলাম? এই নির্বাচন কমিশন, উপদেষ্টারা, তার প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব সবাই এখন নির্বাচনের কথা বলছেন, নির্বাচন নিয়ে ব্যস্ত। এই কথা যে এখন আর বিএনপির একার নয়, সেটি আমরা বুঝতে পারলাম। আমরা কিন্তু যদি দেখি যে এই যে সব দলের যে অংশগ্রহণের যে নির্বাচন, এমন একটি বার্তা কিন্তু এই প্রধান নির্বাচন কমিশনার কিন্তু দিয়েছেন। যেহেতু তিনি বলেছেন যে আগামী জাতীয় নির্বাচন নিবন্ধিত সব দল নিয়েই হবে, তার মানে আওয়ামী লীগের নিবন্ধন আছে, তারাও নির্বাচনে আসবে। এখন এই আওয়ামী লীগের নির্বাচনে যে আবার আসবে, সেটির একটি মেসেজ কিন্তু আবার আওয়ামীলীগ থেকেই আসে। আমরা আওয়ামী লীগের যে যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফমা বাহাউদ্দিন নাছিম কিন্তু এই উনিশ জানুয়ারি যে প্রধান সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina যে এই ভার্চুয়ালে নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিবেন, বৈঠক করবেন, এমন একটি খবর প্রকাশ করেছে দৈনিক ভোরের কাগজ। সেই প্রতিবেদনটিতে কিন্তু এই আফমা বাহাউদ্দিন নাসিমের কথায় আমরা সেই নির্বাচনের আভাস পাই। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে এটি নয় জানুয়ারি কিন্তু প্রকাশ হয়েছিল। তিনি বলেছিলেন যে দলের নেতারা এবং Sheikh Hasina সহ দলের নেতারা এরই মধ্যে তৃণমূলের ইউনিট নেতাদের সঙ্গে কথা বলতে শুরু করেছেন।
তিনি আরেকটি জোর দিয়ে কথা বলেছেন, সেটি কি, দেশের চল্লিশ ভাগ ভোটার আওয়ামী লীগের, এই কথাও তিনি বলেছেন। এবং সব প্রতিকূলতা মোকাবেলা করেই আমরা ঘুরে দাঁড়াবো। কারা? মানে আওয়ামীলীগ। লেভেল প্লেয়িং ফিল্ড হলে নির্বাচনেও যাব। এই যে নির্বাচনে যাওয়ার কথা, তার কথায় কিন্তু আমরা বুঝতে পারলাম যে আওয়ামী লীগও নির্বাচনের দিকেই যেতে চায় বা নির্বাচনে যাবে, এরকম প্রস্তুতিও ভিতরে ভিতরে তাদের হয়তো আছে, এরকম কথা কিন্তু বোঝা যায়। তিনি আরও বলেন যে এটাই আওয়ামী লীগের ঐতিহ্য, আমরা দলকে সংগঠিত করার কার্যক্রম শুরু করেছি। তাহলে সংগঠিত করে রাজপথে উঠবে কোন বিষয় নিয়ে, সেটি এই নির্বাচন। আমরা যদি এই সেনাপ্রধানেরও বক্তব্যের দিকে যাই, তাহলে সেনাবাহিনী এখন যদি তারা তাদের সেই আগের মতো ব্রাকে চলে যেতে চায়, তাদের যার যার যেই জায়গায় ছিল সেইখানে যেতে চায়, এই তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের জন্য পুলিশ সহ যারা রয়েছে তাদের দায়িত্ব তাদের পালন করার জায়গায় যদি যেতে চাই, বা তারাই যে সক্ষম সেই জায়গায় যদি যেতে চাই, তাহলে দেশে নির্বাচিত সরকার লাগবে। নির্বাচিত সরকার আসলে এই দায়িত্বগুলো সবাই যে যার মতো করে দেশে সুশৃঙ্খলভাবে চলবে, তাহলে সেনাবাহিনী তারা তাদের জায়গায় চলে যেতে পারবে। যেই কাজগুলো এখন সেনাবাহিনী করছে সেটি আর সেনাবাহিনীর করতে হবে না। তাহলে সেনাবাহিনীও এই যে এখন যে চলমান বিষয়টি রয়েছে সেই থেকে যদি তাদের আগের জায়গায় যেতে হয়, সেটিও কিন্তু লাগবে নির্বাচন। অর্থাৎ আমরা আওয়ামীলীগ বলি, বিএনপি বলি, উপদেষ্টা বলি, নির্বাচন কমিশন বলি কিংবা সেনাবাহিনী বলি, সকলেই কিন্তু এখন যে আমি যে শুরুতে বলেছি যে মুক্তির যে একটি মাধ্যম রয়েছে সেটি হলো এই নির্বাচন, এবং সে এই নির্বাচনেই সকলকে সেই মুক্তি দিবে এমনটি প্রত্যাশা করছে এদেশের সাধারণ মানুষও। তো আমরা সকল দেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক সেটি আমরা চাই, সেই প্রত্যাশা রেখে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।